Hello guys, good morning, welcome to Sanjit Creation V fifty. আজকে আমি আরও একবার যাচ্ছি টালিগঞ্জ পটুয়াপাড়াতে। আমি এখন দাঁড়িয়ে আছি টালিগঞ্জ স্টেশনে। টালিগঞ্জ স্টেশন থেকে হেঁটেই যেতে হয়, আমি গতবারের ভিডিওতে বলেছিলাম। এবং যে পটুয়াপাড়াতে যাচ্ছি আজকে তোমাদেরকে জগন্নাথ ঠাকুরের রঙের সম্পূর্ণ কাজ দেখাবো। মানে গতবারের যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম তাতে ঠাকুরের রঙের কাজ চলছিল, যার টাইটেল বা থাম্বনেল ছিল মাত্র আট টাকার জগন্নাথ ঠাকুর। তোমরা যারা ভিডিওটা দেখেছো, কিছুজন তোমরা কমেন্ট করেছিলে যে ওই ঠাকুরগুলোরই রঙের কাজ দেখা দেয়। তো আমি আরও একবার যাচ্ছি টালিগঞ্জ পটুয়াপাড়াতে এবং আজকে তোমাদেরকে ওই ঠাকুরগুলোরই সম্পূর্ণ রঙের কাজ আমি দেখাবো। তো চলো, আমি এখন দাঁড়িয়ে আছি টালিগঞ্জ স্টেশনে। এখান থেকে মাত্র পাঁচ থেকে ছ মিনিট হেঁটে যেতে হয়। তো আমি হেঁটে যাচ্ছি এবং তোমরা ভিডিওটা দেখতে থাকো। সো গাইস, আমি কিন্তু আবারও চলে এসেছি টালিগঞ্জের মৃৎশিল্পালয়ে। গতবারে এখানের এই যে ঠাকুরগুলো আমি দেখিয়েছিলাম তখন কিন্তু রঙের কাজ চলছিল, বাট এখন কিন্তু সম্পূর্ণ রঙের কাজ ঠাকুরের কমপ্লিট হয়ে গেছে। সেই জন্য আমি আরেকবার তোমাদেরকে আমি আপডেট দিচ্ছি যে সম্পূর্ণ রং হয়ে গেলে কীরকম দেখতে লাগছে ঠাকুরগুলো, বড় ঠাকুরগুলো। এই যে এটা জগন্নাথ ঠাকুর, জগন্নাথ বলরাম সুভদ্রা সব সেগুলো বড় ঠাকুর। এবং এখানের এই ঠাকুরগুলো সবে রং করা হয়েছে, মানে রঙের উপরে একটা বার্নিশ দেওয়া হয়, বার্নিশ বলে একটা জিনিস, যেটা দেওয়ার পর ঠাকুরগুলো চকচক করে। তো সেগুলো দিয়ে রাখা হয়েছে, সেই জন্য আমি হাত দিতে পারছি না, এখনো কাঁচা আছে। কিন্তু এইগুলো হচ্ছে বড় ঠাকুর, আর এইগুলো হচ্ছে সেই নিমাই ঠাকুর, জগন্নাথ বলরাম সুভদ্রা আছে ওই রকম ডিজাইনের। এবং ওপরে আরও কিছু ডিজাইন আছে যেগুলো কমপ্লিট হয়ে গেছে, ওগুলো দেখাবো। আর এইগুলো তোমাদেরকে আমি একটু দেখাই। এই জায়গাটা কিন্তু বিভিন্ন ডিজাইনের ঠাকুর আছে। এইগুলো সব হচ্ছে এক চালার মধ্যে আছে। এইগুলো হচ্ছে জগন্নাথ বলরাম সুভদ্রা একসাথে আছে, বিভিন্ন রকমের কালারের আছে। সেগুলো হচ্ছে প্যাকেটিং করে রাখা আছে, যেগুলো মন্দিরের মধ্যে গতবারে দেখিয়েছিলাম। তোমরা যারা আগের ভিডিওটা দেখোনি দেখে নেবে। আর এই ঠাকুরগুলো আমি যে দেখাচ্ছি এগুলো সব পাগড়ি পরানো আছে। এই যে জগন্নাথ, আর এই এটা হচ্ছে গোলাপি কালার পাগড়িটা আছে, এটা হচ্ছে বলরাম, হ্যাঁ বলরাম। আর একটা সুভদ্রা আছে, সুভদ্রার কালারটা হলুদ আছে, এই যে এই তো হলুদ কালার সুভদ্রা। তো এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ডিজাইনের ঠাকুর আছে। সামনেই রথযাত্রা, তোমরা কিনতে চাইলে কম দামে সব থেকে এখানে চলে আসো। এটা নৌকার মধ্যে আছে।
সেখানে আর একটা আমি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে মানে পুরীর যে জগন্নাথ মন্দির আছে সেটার আদলে তৈরি করা হয়েছে। পেছনে মন্দির আছে, সামনে জগন্নাথ বলরাম সুভদ্রা। এখানে আর একটা ডিজাইন আছে যেটা হচ্ছে রথের মধ্যে কিন্তু আছে, এটা একদমই ছোট ঠাকুর। এটা হচ্ছে রথের মধ্যে জগন্নাথ বলরাম সুভদ্রা ঠাকুর আছে এবং ঘোড়া হচ্ছে রথটাকে টেনে নিয়ে যাচ্ছে, ওপরে ছাতা আছে। তবে সুন্দর সুন্দর বিভিন্ন রকমের ডিজাইন আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা নৌকার, এটা আগে দেখিয়েছি আমি। আর এগুলো হচ্ছে কৃষ্ণচূড়া গাছের তলায় নিমাই ঠাকুর, জগন্নাথ বলরাম সুভদ্রা একসাথে আছে। তো বিভিন্ন ডিজাইন আছে তলার, এইগুলো হচ্ছে রং হচ্ছে, এগুলো সব সবে রং করা হয়েছে, এখনো কাঁচা আছে। এই সাইডে বড় ঠাকুর আছে, এই বড় ঠাকুরগুলো এই তিনটে সেট মানে একশো টাকা। এই যে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, এই তিনটে ঠাকুর একশো টাকা দাম। আর এই সাইডে আরো ছোট আছে, বিভিন্ন ডিজাইনের আছে। এবং সেই যে কাঁচা ঠাকুরগুলো দেখতে পাচ্ছ, ওগুলো হচ্ছে কালীঘাটের কালী ঠাকুর। তো ওগুলো পরে সিজন আছে কালী পুজোর সময়, তো আমি তখন আবারও আপডেট দেবো। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। আমি তোমাদেরকে আরও একবার যে টালিগঞ্জ পটুয়াপাড়ার ঠাকুরগুলো দেখালাম এবং ঠাকুরের যে রঙের কাজ সেগুলো কিন্তু সম্পূর্ণ কমপ্লিট দেখালাম। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তো একটি লাইক করে দেবে এবং এই ধরনের ভিডিও বা এর থেকে ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ভালো ভিডিওতে। টাটা।